নমস্কার বন্ধুরা, Maa Lokkhi Kitchen অনেক স্বাগতম জানিয়ে আজকে দুইটা রেসিপি শেয়ার করব, চালের গুঁড়ের পদ্ম রুটি, তিলের সন্দেশ। তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছে বন্ধুরা। অল্প কিছু চালের গুঁড়া নিয়ে শুকনা খোলায় ভেজে গরম জল দিয়ে নুন দিয়ে এগুলো একটা ডো বানিয়ে নেব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। গরম গরম থাকতে থাকতে ডোটা বালাটিকে মতে নিয়ে রুটি শেপ দেব। রুটিটা অত গাঢ় না অত পাতলাও নয়, মিডিয়াম সাইজের রুটিগুলি বানাবো। অল্প অল্প চালের গুঁড়া দিয়ে রুটিটা বলে নেব। একটা গির শিশির ঢাকনা দিয়ে ছোট ছোট করে গোল গোল করে ওগুলি বানিয়ে নেব, ছোট ছোট রুটি। তাহলে সম্পূর্ণ রুটি গোল শেপ দিয়ে বানিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আর একটা রুটি বলবো ছোট সাইজের। একটু জলের মধ্যে একটু সমপরে ময়দা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব ময়দার। ছোট রুটির গোল করে একটু সাইডের দিকে কেটে নিয়ে বাটি শেপ দিয়ে দিলাম, গোল বাটির শেপ। হাত দিয়ে টিপ দিয়ে জয়েন্ট করে দিলাম। খুব সুন্দর রেসিপিটা বন্ধুরা, অতিথি আহ্বায়নে খুব সুন্দর লাগবে। আপনারা এভাবে বানিয়ে নেবেন বন্ধুরা, খুব সুন্দর একটা রেসিপি। অল্প চালের গুঁড়া দিয়ে বানিয়ে নেওয়া যায়। তাহলে গোল রুটি একটা বাটি দিয়ে কেটে নিলাম, নিয়ে ময়দার পেস্ট সম্পূর্ণ লাগিয়ে দিলাম রুটির মধ্যে, ছোট্ট রুটির মধ্যে। এখন সাইডে থেকে একটু হাত দিয়ে টিপ টিপ দিয়ে বাটিগুলো বসাবো।
কাটার দিক নিচের দিকে দিয়ে গোল রাউন্ডটা উপর দিকে দিয়ে জয়েন্ট হয়ে যাবে। ময়দার পেস্টে চালের গুঁড়ি রুটি একদম ছুটবে না, আটার মতো হয়ে যাবে। তেলে দিলে পরে করে আর খুলবে না। এভাবে দুই রাউন্ড দিয়ে দিলাম। যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবে বন্ধুরা। প্রায় তিন রাউন্ড মতো দিয়েছি বাটি, মধ্যে জায়গা আরও কিছুটা বাটি নিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ওগুলি একটা কলির মতন বানিয়ে নিলাম। মধ্যে দিক কেটে আবার একটু ময়দার পেস্ট লাগিয়ে নেব। ফুলগুলোর জয়েন্টটা ছুটিয়ে একটু বড় করে দিয়ে দিলাম। একটু মধ্যেখান ছিদ্র করে লাগিয়ে নিলাম। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ওগুলি ভাজবো। কম আছে ওগুলি তেল ছিটিয়ে ছিটিয়ে ভাজে নেব। হাতা দিয়ে একটু একটু করে তেল উপরের দিকে ছড়িয়ে দিয়েছি। একটু একটু তেল ছিটকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। সবটি পাপড়ির মধ্যে তেল লাগিয়ে মুসমুসা হবে। দুইটা তার সাহায্যে আবার উল্টে দিলাম।
আবার দুইটা তার সাহায্যে আবার পাল্টিয়ে নিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভাজবো। আবার উল্টিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। ওগুলি গুড়ের শিরা দিলে হবে, চিনি শিরা দিলেও হবে, কালি কালিও সস দিয়েও খাওয়া যাবে। তা বন্ধুরা, একটা রেসিপি শেষ হয়েছে, এখন আর একটা রেসিপিতে চলে যাচ্ছি। সম্পূর্ণ সাদা তেল দিয়ে বানিয়ে নিব। সাদা তেল, চিনি, দুই প্যাকেট দুধ, তিলের সন্দেশ করব। গোটা গোটা তিলের সন্দেশ, গোটা গোটা তিলের সন্দেশটা খেতে খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা এভাবে বানিয়ে খাবেন। তাহলে শুকনা খোলায় তিলটা বাজিয়ে নিয়েছি। শুকনো খোলায় তিলটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে কিছু জল দিয়ে দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধটা গুলে নিলাম। দুধটা গুলে নিয়ে পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। চিনি আর দুধের মিশ্রণটা খুব একটু গাঢ় করে নেব। চিনি দুধে গাঢ় হয়ে গিয়েছে। তার মধ্যে চিনি চিনি দুধের মধ্যে তিল আস্তে আস্তে গোটা গোটা তিলটা দিয়ে দিলাম। তিল দিয়ে বালাটিকে ওগুলি জাল দিয়ে নেব ঘন হওয়ার আগ পর্যন্ত। আমার প্রায় তিলের দুধের মিশ্রণটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব বন্ধুরা।
হাতের মধ্যে ঘি লাগিয়ে, থালার মধ্যে ঘি লাগিয়ে নিলাম। মিশ্রণটা বন্ধ করে দিয়েছি। কিছুটা ঠান্ডা হলে পরে ঢেলে নিলাম। চামচ দিয়ে একটু ছড়িয়ে দিলাম যাতে একটু ঠান্ডা হয় আর জমে যায় তেল। তো বন্ধুরা দেখেন কত সুন্দর জমে গেছে আমার মিশ্রণটা সন্দেশের লাগে। এখন কিছুটা চেরি আছিল ঘরের মধ্যে, চেরি দেব। একটা সন্দেশের ছাঁচের মধ্যে অল্প অল্প করে লাগিয়ে নিয়ে দেখেন কত সুন্দর আমার সন্দেশটা হয়েছে, গোটা তিলের সন্দেশ। চেরিটা হাফ করে কেটে দিলাম মধ্যেখানে। আর একটাও বানিয়ে নিলাম। খুব সুস্বাদু রেসিপিটা বন্ধুরা একবার বানিয়ে খেয়ে কমেন্ট করে বলবেন কীরকম সুস্বাদ লাগে গোটা তিলের সন্দেশ। চেরির মধ্যে থেকে ছোটো ছোটো তিল চেরি নিয়েছি, এখন হাতে গোল গোল করে নিয়েছি। অনেকটা ঠান্ডা ভাব কমে গিয়েছে তার জন্য।
তো বলে সম্পূর্ণ আমার তিলের গোটা তিলের সন্দেশটা বানিয়ে নিলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু দেখে বলছি আমার পাশে থাকবেন, আমিও যথাসময় আপনার পাশে থাকবো। পুরান বন্ধু দেখে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। চেরিটা কিছু দিয়ে সাজিয়ে নিলাম আমি, একটু সুন্দর লাগে পরে সরিয়ে নেবে। সন্দেশটা খুব সুন্দর হয়েছে, সাদা হয়েছে। এখন দেখেন ফুলের পাপড়িটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর। ভিডিওটা যদি ভালো লাগেন লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।